Green Sense সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ আলাদা স্বাদের, সবচেয়ে ভালো গাছের খাবার কিভাবে বানাবেন সেটা নিয়ে এসেছি। বাজার থেকে সরিষার খোল কিনে নিতে হবে, যেটা খুব অল্প দামে পাওয়া যায়। এই সরিষার খোলটিকে মোটামুটি হাফ কেজির মতো সরিষার খোল নিয়ে এবং সেই খোলের মধ্যে মোটামুটি আনুমানিকভাবে পাঁচ থেকে ছয় লিটার জল মিক্স করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি চোখ অনেকবার করা হয়েছে বলে চোখের আইডিয়াতে জল মিক্স করে দিচ্ছি। এখানে জল বেশি হলে ক্ষতি নেই, কারণ এই সরিষার খোলগুলো এটা ফুলে যাবে। তো বাজারে যত খাবার পাওয়া যায় সবচেয়ে সেরা খাবার এটি। মিক্স করে দেওয়ার পর একদিন পর যদি রাখা যায় তাহলে এরকম টাইপের একটা জিনিস দেখতে হয়। অত্যন্ত বাজে একটা গন্ধ বের হয়, একটু সাবধানে থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেক দিন অন্তত একবার এভাবে নাড়াতে হবে। তো একটু খেয়াল রাখবেন, ঢাকে ঢেকে রাখার চেষ্টা করবেন, নাহলে এতে পোকামাকড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি সাত থেকে আট দিন পর যার আকৃতি বা রূপ এরকম হয়। ভয় পাবেন না, গন্ধ পেয়ে কেউ আতঙ্কিত হবেন না, খুব বাজে একটা গন্ধ, কিন্তু এই খাবার গাছের জন্য অত্যন্ত মানে পুষ্টিকর। বাজারে যত খাবার আছে এর মধ্যে আমি মোটামুটি এক হাফ মগ খোল পচা নিয়ে আর তাতে বাকি হাফ মগ জল নিয়ে আমি গাছে প্রয়োগ করব, যার ফলস্বরূপ দেখতে পাচ্ছেন মোটামুটি এক মাস পরে যে এই রেজাল্ট, প্রত্যেকটা গাছে ভরপুর কুড়ি এসছে এবং ফুলগুলো বড় বড় আকার নিয়েছে। আপনারা যদি এরকম ফুল, এরকম কুড়ি ভরপুর গাছ পেয়ে ফুল পেতে চান তাহলে এটা করুন। অন্তত পনেরো দিন থেকে কুড়ি দিন পর পর এটা প্রয়োগ করুন, তাহলে গাছ ভরে ফুল পাবেন এবং গাছের পাতা সবুজ সতেজ থাকবে। তো এরকম আরও নতুন তথ্য সিক্রেট জানতে থাক জানতে হলে আমার চ্যানেল Green Sense চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করুন।